নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, বাজছে এখন সকাল 9:15, আর আমি এখন আমার রান্নাঘরে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আমি নিয়েছি পাতলা যে চিঁড়েটা হয় সেইটা 1 কাপ পরিমাণ, মোটাটা অত ভালো হয় না, পাতলাটা বেশি ভালো হয়। এরপর চিঁড়েটাকে জল দিয়ে খুব ভালোভাবে 3-4 বার ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আজকে খুব সুন্দর একটা চিঁড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই কারণে আপনারা অনেকেই অনেকভাবে বানান, আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখানোর জন্য। দিয়ে দিলাম সুজি, তবে হাফ কাপও নয়, তারও একটু কম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন টক দই, আপনারা কম বেশি করে নিতে পারেন। আর কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, যেটা ছাড়া রান্নাটা অসম্পূর্ণ। দিয়ে দিলাম একটু ঝাল গুঁড়ো লঙ্কা, আপনারা চাইলে গোলমরিচটাও দিতে পারেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, স্বাদের জন্য অল্প কয়েকটা চিনির দানা। আর দেখুন একটা লেবুর অর্ধেকটা নিয়ে সেই পাতিল লেবুর রসটা দিয়ে দিলাম। তবে এই লেবুর রসটা কিন্তু স্কিপ করলে ভালো লাগবে না, এটা দিলেই কিন্তু রান্নাটার টেস্ট খুব ভালোভাবে আসবে। মশলা তো সব দিয়ে দিলাম, এরপর কিছু ভেজিটেবল দিয়ে দেব। যেহেতু শীতকাল তাই দিয়ে দিলাম একটু গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। শুধু শীতকাল না, আজকাল তো সব সময় সবজি পাওয়া যায়। আর একটু দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আমি আর দিলাম না, পরে দেব। দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি এটা মেখে নেব। মেখে একটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, সেই রকম একটা ডো তৈরি করে নেব। তো চলুন করে নিই। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। আমার সকল ইউটিউবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এতটা পথ আমাকে এগিয়ে নিয়ে আসার জন্য আর আমার পাশে থাকার জন্য। তবে আমিও আপনাদের পাশে থাকব, কথা দিচ্ছি। দেখুন কথা বলতে বলতে এটা আমার রেডি হয়ে গেছে।
আর এটাকে এবার খুব সুন্দরভাবে মেখে যেহেতু রাখা হয়ে গেছে, ভয়েস দিতে দিতে গলাটা চেপে আসছিল, তাই ভয়েস দেওয়াটা অফ করে দিয়ে একটু কেশে নিলাম। একদম শক্ত হয়ে গিয়েছিল, তাই অল্প একটু জল দিয়ে এটাকে হালকা নরম করে নিলাম। এরপর 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। সব কিছুই খুব ভালোভাবে ওটা তৈরি হয়ে যাবে। 10 মিনিট বাদে চলে এসেছি আপনাদের কাছে আবার। এরপরে এটাকে চলুন তৈরি করে ফেলি। এর মধ্যে দিয়ে দেব তার আগে অল্প কয়েকটা পনিরের টুকরো। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু পনিরটা বাচ্চারা খুবই পছন্দ করে, আর এটা দিলে এই রেসিপিটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো দিয়ে দিলাম আমি কয়েকটা পনিরের টুকরো। তারপরে যখন খাবো মুখের মধ্যে পড়লে পরে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এই দিকে ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেব অল্প একটু ঘি। ও, আজ তো বলাই হয়নি আমি কি বানাচ্ছি। আজকে আমি বানাবো মশলা pancake. সব কিছু মশলাও আছে, কিছু ভেজিটেবিলও আছে। এরপরে দেখুন গোল গোল করে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে হাতে করে এই রকম চ্যাপটা চ্যাপটা করে দেব। একটু চ্যাপটা করে দিলে জিনিসটা কিন্তু ভালো হয়। বন্ধুরা, আজকে আমার রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি অপেক্ষায় থাকব। একে একে প্রায় অনেকগুলোই আমি দিয়ে দিলাম। এক কাপ চিঁড়ে দিয়ে কতগুলো একদম সকালবেলা ব্রেকফাস্টের রেসিপি তৈরি হয়ে যায়। সন্ধেবেলা বাচ্চাদের জন্য আপনারা বানিয়ে দিতে পারেন। আর দেখুন ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু ঘি, তারপরে একটি ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে 2 থেকে 3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা আমি আস্তেই দিয়ে রেখেছিলাম। একে একে আমি উল্টে দেব। এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা দিয়ে আমি উল্টে আবার কিছুক্ষণ রেখে দেব। জিনিসটা কিন্তু ভারী সুন্দর খেতে হয়েছিল জানেন। যতক্ষণ না পর্যন্ত আপনারা বানিয়ে খাবেন এটা বুঝতেই পারবেন না। দেখুন এক পিঠটা হয়ে গেছে, আবার আমি একবার ঢাকা চাপা দিয়ে দেব, এই পিঠটা হয়ে যাক। এইভাবে দু পিঠই খুব ভালোভাবে আমি রেডি করে নেব। তো বন্ধুরা, বেশ সুন্দর যেমন হয়েছে খেতে, ছেলেপুলেরাও কিন্তু বেশ মজা করেই খাবে। এই দেখুন একটু লালচে লালচে কালার আসছে, এই কালারটা এলেই কিন্তু তবেই রেসিপিটা সম্পন্ন হবে, কারণ কালারটাতেও একটা আকর্ষণকারী ব্যাপার আছে। একে একে আমি সবগুলো উল্টে দিলাম।
বোঝাই যাচ্ছে না যে পনির বা এত কিছু উপকরণ এর মধ্যে দেওয়া আছে, যতক্ষণ না খাওয়া যাবে। তো দেখুন, খুব সুন্দরভাবে আমার একদম এটা তৈরি হয়ে গেছে। এরপর একটি পাত্রে তুলে সার্ভ করে দেব। তো চলুন বন্ধুরা, আজকের মতো।